ফিরবে কবে ফিরবে নাকি ফিরবে না, খোকা ফিরবে ঘরে ফিরবে কবে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে হাত বাড়িয়ে। মনিটরে সাউন্ড দেন, মনিটরে সাউন্ড। সৃষ্টি থেকে যার বৃষ্টি গেছে কবে শুকিয়ে কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আজ গোপনে আঁচলে মুখে লুকিয়ে মুখে লুকিয়ে। সৃষ্টি থেকে যার বৃষ্টি গেছে কবে শুকিয়ে কবে শুকিয়ে, সে তো শূন্য বচনা আজ গোপনে আঁচলে মুখে লুকিয়ে মুখে লুকিয়ে। শুধু শুনতে চেয়ে থাকে ওই আকাশের সীমা পেরিয়ে, শুধু শুনতে চেয়ে থাকে ওই আকাশের সীমা পেরিয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে হাত বাড়িয়ে। যোগ্য ছেলে সে যুদ্ধে গেল ফিরল না আর, ফিরল না আর। তার শূন্য হৃদয় আজ গুমরে গুমরে কাঁদে হাহাকার কাঁদে হাহাকার। যোগ্য ছেলে সে যুদ্ধে গেল ফিরল না আর, ফিরল না আর। তার শূন্য হৃদয় আজ গুমরে গুমরে কাঁদে হাহাকার কাঁদে হাহাকার। সে তো ভাবছে খোকা ফিরবে হোক মানুষের সীমা পেরিয়ে। সে তো ভাবছে খোকা ফিরবে লাখো মানুষের বাধা পেরিয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে। যাকে দেখি তাকে বলে মোর খোকা কোথায় আছে গো, কোথায় আছে গো? ওরা সান্ত্বনা দিয়ে বলে তোমার খোকা বেঁচে আছে গো, বেঁচে আছে গো। যাকে দেখি তাকে বলে মোর খোকা কোথায় আছে গো, কোথায় আছে গো? ওরা সান্ত্বনা দিয়ে বলে তোমার খোকা বেঁচে আছে গো, বেঁচে আছে গো। সে তো ভাবছে খোকা ফিরবে লাখো বাঙালির সীমা পেরিয়ে। সে তো ভাবছে খোকা ফিরবে লাখো বাঙালির সীমা পেরিয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে। আমার খোকা আসবে কবে, আসবে গো, আসবে গো, তাই বসে রই খোকা আসবে। মুখে চন্দ্র ফুলিকা ললিতাই বসে রই আমার খোকা আসবে কবে, আসবে গো, আসবে গো, তাই বসে রই খোকা আসবে। মুখে চন্দ্র ফুলিকা ললিতাই বসে রই খোকা আয়, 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 খোকা।
আমি বিশাল এই কাঞ্চনপুর রাজ্যের অধিপতি। আমার ইঙ্গিতে লাখো লাখো প্রজারা ওঠা বসা করে। রাজভান্ডার আমার পরিপূর্ণ, কোনো কিছুর আমার অভাব নেই। তবু আজ আমার প্রাণে বিন্দু মাত্র শান্তি নেই। একে একে সাতটি সন্তানের পিতা হয়েও আজ আমি সন্তান শোকে জর্জরিত। রাজবংশের সন্ধ্যা প্রদীপ জ্বালাবার জন্য একটি জীবিত সন্তানও আমি রেখে যেতে পারলাম না। আহ খোদা মেহেরবান, এবার তুমি আমাকে একটি জীবিত সন্তান দান করো, নইলে সন্তান সহ্য আমি কিছুতেই সহ্য করতে পারছি না খোদা, কিছুতেই না, কিছুতেই না।
এত সহজে আপনাকে ভেঙে পড়লে চলবে না জাহাপনা।
কে উজির সাহেব?
এবার আপনি শান্ত হন জাহাপনা।
না না উজির সাহেব, আমি যে অতি সহজে ধৈর্য ধরতে পারছি না। একে একে সাতটি সন্তানের পিতা হয়েও আজ আমি সন্তান হারা। আমার মৃত্যুর পর এই কাঞ্চনপুর সিংহাসনে কে বসবে, কে বসবে? উত্তর দিন উজির সাহেব, জবাব দিন।
জাহাপনা, হ্যাঁ জাহাপনা, হায়াত মৌত ওই একজনের হাতে জাহাপনা, এতে কোনো মানুষের হাত নেই জাহাপনা। তাই বিচলিত না হয়ে আপনি আজ বিশ্রাম কক্ষে যান। আমি এবার হলফ করে বলতে পারি, এবার আপনি জীবিত সন্তানে জয়লাভ করতে পারবেন।
বেগম রওশনারার এই সংকটময় মুহূর্তে আমি যে বিশ্রাম নিতে পারছি না উজির সাহেব, ধাত্রীর মুখে কোনো মঙ্গল সংবাদ না শোনা পর্যন্ত আমি বিশ্রাম নেব কেমন করে?
হ্যাঁ জাহাপনা, বেগম সাহেবা সন্তান প্রসবের পূর্ব মুহূর্ত পর্যন্ত না হয় আমি জেবে থাকবো জাহাপনা। আপনি এবার বিশ্রাম কক্ষে যান, আমি আপনার সংবাদটা আমি পৌঁছিয়ে দেব।
আপনার যুক্তিকে আমি মেনে নিলাম উজির সাহেব, তবে বেগম সাহেবের সন্তান প্রসবের সাথেই সাথেই সংবাদটা যেন আমার নিকট পৌঁছানো।
আমি তাই করবো জাহাপনা, আমি তাই করবো। এই বাদশা দাউদ শাহ সন্তানের আশায় পাগল। এত সে হয়তো জানে না, এই উজির আসাফুদ্দৌলা বেঁচে থাকতে তোমার মনের আশা কোনোদিন পূর্ণ হবে না। তোমার একে একে সাতটি সন্তানকে আমি যেইভাবে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিয়েছি, এই সেনাপতি রঞ্জিত সিংহ,
আমাকে কেন স্মরণ করেছেন উজির সাহেব?
ধাত্রীকে রাজি করেছ?
জি হ্যাঁ, তবে ধাত্রীর দাবি আগের চাইতে বেশি।
বেশ, ধাত্রীর দাবি আগের চেয়ে বসি, তাহলে আমি তাকে এই মুহূর্তে 1 লক্ষ সৈন্য বরাদ্দ দিয়ে তাকে পুরস্কৃত করব। কিন্তু আমার কাজ
তাই হবে উজির সাহেব, তাতে আমার লাভ।
লাভ, লাভ অনেক রঞ্জিত সিংহ, লাভ অনেক। এই বাদশাকে যদি আমি সন্তান রাখতে না পারি, তাহলে এই কাঞ্চন নগরের সিংহাসন কোনোদিন আমার হবে না। আর আমি হব এই কাঞ্চন নগরের অধীশ্বর, আর তুমি সিপাহশালা থেকে হবে একেবারে অজিরে আজব।
আপনার মেহেরবানি উজির সাহেব।
ঠিক আছে, ঠিক আছে সেনাপতি রঞ্জিত সিংহ, তাহলে তুমি এইবার আমার কাছে লেগে যাও। আগে কাজ, তারপরে এই সিংহাসন।
বেশ, আমি বলছিলাম কি হুজুর, একে একে বাচ্চার সাতটি সন্তানকে আমরা হত্যা করেছি, এবার হয়তো এবারকার সন্তানটা আমরা হত্যা করব না,
কারণ
কারণ সেই কন্যা যখন বড় হবে আপনার পুত্র খসরুর সঙ্গে শাদী দিতে পারলে এই রাজ্য যে আপনারই হবে উজির সাহেব।
প্রস্তাবটা নেহাত মন্দ নয় সেনাপতি সাহেব। আর যদি বেগম সাহেব আর ছেলে সন্তান হয় তাহলে
তাকে হত্যা করব না উজির সাহেব। আপনার পরামর্শে বহুত পাপ কাজ আমি করেছি, কিন্তু আর নয়, এবার অন্য কৌশলে কাজ চালিয়ে যাব।
তা কেমন করে?
যদি বেগম সাহেবা কন্যা পুত্র সন্তান কন্যা সন্তান জন্মগ্রহণ করে, কোন প্রজার মেয়ের সঙ্গে বদল করে,
তাও কি সম্ভব?
সে দায়িত্ব আমার। আপনি শুধু নিশ্চিত থাকবেন, দেখবেন কোন কৌশলে আমি কাজ চালিয়ে যাচ্ছি।
এই সেনাপতির থেকে উজির হওয়ার স্বপ্নে সে আজ স্বার্থের ছোটে ঘা ভাসে দিয়েছে। সিংহ যে জানে না, এই উজির সাবুদ্দৌলা বেঁচে থাকতে তার মনের আশা কোনোদিন সফল হবে না।
সাহেব, আজ যে আমার চোখে ঘুম আসছে না, আমি যেন শুনতে পারছি এক অশুভ ইঙ্গিত।
হ্যাঁ জাহাপনা,
বলো নজির সাহেব, আজ আমার এমন হলো কেন? এমন
এ আপনার মনের কল্পনা জাহাপনা, আপনি ঠিকই দেখে নেবেন জাহাপনা, এখনই হয়তো বেগম সাহেবার সন্তান লাভের সংবাদটা আপনার সামনে আগে পৌঁছে যাবে জাহাপনা।
সংবাদ শুভ জাহাপনা, সংবাদ শুভ।
বলো বলো সেনাপতি, কি সেই সংবাদ?
আমাদের বেগম সাহেবা কন্যা সন্তানের জননী।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে পুত্রকে
ওগো খোদা মেহেরবান, সত্যি তুমি তাহলে আমার প্রতি চোখ খুলে চাইলে আমার কাতর আর্তনাদ তোমার দরবারে কোনো গোচর হয়েছে। উজির সাহেব, আজ আমি কন্যা সন্তানের পিতা, তাই এই আনন্দময় মুহূর্তে আমি আরো আনন্দ করতে চাই।
জাহাপনা, হ্যাঁ জাহাপনা,
আজ থেকে আমার রাজকোষ 7 দিন উন্মুক্ত থাকবে, আর আমার রাজকোষ থেকে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা আমার এই কাঞ্চনপুর রাজ্যের গরিব প্রজাদের মাঝে বিলিয়ে দিবে, এ আমার আদেশ।
আপনার আদেশ আমি অক্ষর অক্ষরে পালন করব। হ্যাঁ ঠিক আছে জাহাপনা। হ্যাঁ জাহাপনা, এই আপনার কন্যা সন্তানের কি নাম হবে আমি তাই ভাবছি জাহাপনা।
আপনি তাই বলো নজির সাহেব, তাহার কি নাম হতে পারে?
হ্যাঁ জাহাপনা, তার নাম আমি ঠিক করে ফেলেছি, তার নাম হবে শাহজাদি মালা।
মালা, বা চমৎকার নাম উজির সাহেব, আপনি সারা রাজ্যময় ঘোষণা করে দিন, আজ থেকে নবাব দাউদ শাহ কন্যা সন্তানের পিতা, আর সেই কন্যার নাম রাখা হয়েছে শাহজাদি মালা, শাহজাদি মালা।
আহা, সত্যি সত্যি রঞ্জিত, তোমার বুদ্ধির প্রশংসা না করে পারছি না। তবে যে মেয়েটি এনে বেগম সাহেবার কাছে দিয়েছ তার পিতার নাম কি?
তার পিতার নাম কাশেম আলী চাষা।
কাশেম আলী।
আহা, কাশেম আলী চাষা খুবই গরিব মানুষ, তাই অর্থের লোভে তার নিজ কন্যাকে আমার হাতে তুলে দিতে বাধ্য হয়ে
ভালো ভালো ভালো, তবে অর্থের বিনিময়ে তোমার হাতে তুলে দিয়েছে তাই না?
কোথায় কোথায় সেনাপতি মহাশয়, আমার বকশিস দেওয়া?
হ্যাঁ, পাবে পাবে।
পাবে। তবে কি পেয়েছো তোমার পুত্র সন্তান?
আমি পেয়েছি মহাশয়, ধাত্রীমা নিজে আমার হাতে তুলে দিয়েছে।
কিন্তু আমি ভাবছি ওদের নবাব পুত্র, আর
এ নিয়ে তোমাকে ভাবতে হবে না। আজ থেকে ওই নবাব পুত্র থাকবে তোমার কাছে, আর তোমার কন্যা থাকবে ওই বেগম সাহেবের কাছে। কিন্তু সাবধান, যদি আমাদের ষড়যন্ত্রের কথা কোনোদিন ফাঁস হয়ে যায় তাহলে কিন্তু কারো ঘাড়ে মাথা থাকবে না। অতএব সাবধান।
আমি জীবন দিতে রাজি আছি, তবু এই গোপন রহস্যের কথা এক বিন্দু আমার মুখ দিয়ে বের হবে না।
সাব্বাস সাব্বাস কাশেম আলী, হয়তো আমার গোপন যন্ত্রণা।
সাবাস, সাবাস। এই নাও তোমার বকশি।
ওগো খোদা মেহেরবান, আমার দয়ার শেষ নেই, তাই তো আজ বুদ্ধির তোরে পেয়েছি বাদশার ছেলে, বাদশার ছেলে, বাদশার ছেলে।
সেনাপতি রঞ্জিত সিং,
বলো নজির সাহেব।
আমি ভাবছি আমাদের এই গোপন ষড়যন্ত্রর কথা যদি ফাঁস হয়ে যায় তাহলে যা পড়ার বিচার থেকে আমরা হয়তো কেউ রেহাই পাবো না।
অসম্ভব। যা আমাদের বিচার করার পূর্বেই তাকে এই প্রাসাদ ছেড়ে বিদায় নিতে হবে।
সাব্বাস সাব্বাস রঞ্জিত, এই বাদশাকে যদি দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিতে পারি তাহলে আমি ওই সিংহাসনে ওদের শহর আর তুমি সিপাহ সালা থেকে হবে একেবারে ওজিরে আজম। এবার এবার চলো সেনাপতি সাহেব, আমরা বিশ্রাম।
চলো নজির সাহেব।